শরৎ আসতেই আকাশে শুরু হয়ে যায় নীল আকাশে সাদা মেঘের খেলা, আর বাতাসে ওড়েই তখন শিউলি ফুলের গন্ধ। আর ঠিক সেরকমই আপামর বাঙালির মনে বেজে ওঠে শারদীয়ার সুর। মা দুর্গার পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, আর এরই মধ্যে গোটা শহর মেতে উঠেছে পুজোর প্রস্তুতিতে। আমরা এসে উপস্থিত হয়েছি দক্ষিণ দমদমের দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটিতে। চলুন, আমরা পেয়ে গেছি আমাদের মাঝে মণ্ডপ সহযোগীকে, শুনে নেবো তার মুখ থেকেই এবছরের থিম। এবছর
এবছরের বিষয় হচ্ছে প্রবাহী, যার নাম প্রবাহী, প্রবাহ সবকটাই তো এক। প্রবাহ বা প্রবাহী বলতে গেলে আমরা বুঝে যাই যে এটা এক- কিছু একটা বহমান কোনো জিনিস, সেটাকে নিয়েই কাজ করা হচ্ছে। মানে যেভাবে প্রবাহ, স্রোত, গতি সব আছে আমাদের প্যান্ডেলের মধ্যে, সেই লেয়ার টু লেয়ার সেই ধরনের গতি এবং ফ্লো দেখলে মনে হবে যেন জনসাধারণ, দর্শক এবং দেবী দুর্গা সব মিলিয়ে মিশিয়ে একটা প্রবাহী তৈরি করা হচ্ছে। এখানে দেবাশিস বারুইয়ের তিন বছর ধরে, দু বছরের পর তিন বছরের যে জনমানুষের যে এখানকার একটা তৈরি হতে গেলে যে প্রতিবন্ধকতাগুলো তৈরি হয়, সেখান থেকেই উঠে এসেছে এই প্রবাহী।
তো তারা জানেন মণ্ডপে এসে সাধারণত কি দেখতে পারবেন, যে চমকটা দেবাশিস দা সব প্যান্ডেলেই করে থাকেন, আমাদের এখানে নতুনত্ব আছে। সবাইকে অনুরোধ করবো আপনারা সপরিবারে আসুন, আমাদের প্যান্ডেল দেখুন এবং আপনাদের জন্য অনেক কিছু নতুন অপেক্ষা করে রয়েছে।
অভাবনীয় সজ্জায় সেজে উঠছে বৃহৎ আকারে দক্ষিণ দমদমের দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। এটা দেখার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে এই পূজা মণ্ডপে। আরো এরকম ধরনের পুজো প্রস্তুতির কথা যদি জানতে হয় তাহলে চোখ রাখতে হবে Smile India News বাংলার পর্দায়।